الله ربي والإسلام ديني ومحمدا رسول الله ويقيني.
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. قال الله سبحانه وتعالى: وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. সুপ্রিয় দর্শক, আহলান বিকুম, অভিনন্দন আপনাদের আমাদের প্রোগ্রাম কুরআন ও সলাত অনুধাবন শর্ট কোর্সে। আমরা ব্যাকরণের কয়েকটি বিষয় নিয়ে আমরা ব্যাকরণের কয়েকটি বিষয় টিপস অ্যান্ড টেকনিক সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। টিপিআই, টোটাল ফিজিক্যাল ইন্টারাকশন, আমরা বারবার এই শব্দগুলোর সাথে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যাতে আপনি সহজেই মনে রাখতে পারেন। টিপিআই হলো হাতের ইশারার মাধ্যমে চোখে দেখে, মুখে বলে এবং অন্তরে একটি ভালোবাসা সৃষ্টি করে শব্দ শেখা। নিউরোমাস্কুলার কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা ভাষাকে শিখতে চাই, তাহলে আমরা সেটি করব। আপনাদেরকে বারবার সেই বিষয়টিকে রিপিট করছি যে হাতের ইশারা করবেন আপনি, ডান দিকে এক আঙ্গুল হুয়া সে, চার আঙ্গুল হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। রেড কালারের যে শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে থার্ড পারসন, ইয়েলো কালার সেটা second person, and green colour শব্দগুলো হচ্ছে ফার্স্ট পারসন। আমরা কিভাবে দেখাবো, আমরা চিত্রের মাধ্যমে মধ্যে দেখতে পাচ্ছি যে ডান দিকে এক আঙ্গুল হচ্ছে সে সিঙ্গুলার, ডান দিকে চার আঙ্গুল প্লুরাল, ডান সামনে এক আঙ্গুল সিঙ্গুলার সেকেন্ড পারসন, সামনে চার আঙ্গুল plural first second person and first person নিজের দিকে এক আঙ্গুল, আর প্লুরাল হচ্ছে চার আঙ্গুল নিজের দিকে। তাহলে আপনি আমার সাথে এবার দেখান চিত্রে যেভাবে দেখানো হচ্ছে, হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। মাশাআল্লাহ। এভাবে আপনি বলতে পারেন হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহনু, হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহনু, হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। মাশাআল্লাহ। আপনি অবশ্যই এখন পারার কথা, আমরা কয়েকবার রিপিট করেছি শব্দগুলো। আমরা আরবিতে শব্দগুলোকে তিন রকমের দেখতে পাই, ইসিম, ফেল, হারফ। ইসিম হচ্ছে নাউন, ফেল ভার্ব, আর হারফ হচ্ছে প্রিপোজিশন, আমরা পার্টিকেল। আমরা যাব শব্দগুলো, প্রথমে আমরা কয়েকটি ইসিমের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেমন মুসলিম, মুমিন, সলেহ, কাফির, মুশরিক, মুনাফিক, এগুলো আমাদের পরিচিত শব্দ। আমরা মুসলিম এক বচন শব্দ থেকে বহুবচন করলে শেষে ওয়ানুন এবং অথবা ইয়ানুন যুক্ত করব। তাহলে মুসলিম থেকে মুসলিমুনা, মুসলিমিনা, মুমিন থেকে মুমিনুনা, মুমিনিনা, এটা হচ্ছে প্লুরাল। সলেহ থেকে সলেহুনা, সলেহিনা, কাফির থেকে কাফিরুনা, কাফিরিনা, শেষে ওয়ানুন এবং ইয়ানুন যুক্ত করব।
মুশরিক থেকে হবে মুশরিকুনা, মুশরিকিনা। মুনাফিক থেকে কি হবে? মুনাফিকুনা, মুনাফিকিনা। তাহলে আমরা দুইটা শব্দের কনজুগেশন করে আমরা কিন্তু একটা সিম্পল সেন্টেন্স তৈরি করে ফেলছি। আমাদের ব্যাকরণ না জানলেও কিন্তু আমরা পারছি। যেমন হুয়া শিখেছি তিনি বা সে, মুসলিম মানে মুসলিম, তাহলে হুয়া মুসলিম, সে একজন মুসলিম। হুম মুসলিমুন, তারা সবাই মুসলিম। আন্তা মুসলিম, তুমি একজন মুসলিম। আন্তুম মুসলিমুন, তোমরা সবাই মুসলিম। আনা মুসলিম, আমি একজন মুসলিম। নাহনু মুসলিমুন, আমরা সবাই মুসলিম। তাহলে আমি একজন মুসলিম, এটা পরিচয় দিতে গিয়ে আমরা কিন্তু গর্ব ফিল করি, গর্ববোধ করি, প্রাউড ফিল করি। তাহলে এভাবে করে আপনি পরিচয় দিন, হুয়া মুমিন, সে একজন মুমিন। হুম মুমিনুন, জাস্ট মুসলিমের জায়গায় শুধু আপনি মুমিন শব্দটাকে নিয়ে আসেন। আন্তা মুসলিম, আন্তা মুমিন, আন্তুম মুমিনুন, আনা মুমিন, নাহনু মুমিনুন। এভাবে করে আপনি শব্দ আনতে পারেন। সলেহ, নেককার, সৎকর্ম করেন, তাহলে হুয়া সলিহ, হুম সলিহুন, আন্তা সলিহ, আন্তুম সলিহুন, আনা সলিহ, নাহনু সলিহুন। জাস্ট এই প্যাটার্নে আপনি লটস লটস অফ ওয়ার্ড, এই প্যাটার্নে আপনি লটস অফ ওয়ার্ড, আপনি লটস অফ সেন্টেন্স আপনি তৈরি করতে পারছেন। আপনি এটা চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা দেখলাম হুয়া, হুম, আন্তা, আন্তুম, আনা, নাহনু, এটা ছিল ডিটাচ প্রোনাউন, আরবিতে যেটাকে বলে দমিরে মুনফাসিল। আমরা এবার কিছু দেখব দমিরে মুত্তাসিল, যেটা অ্যাটাচ প্রোনাউন বা সংযুক্ত সর্বনাম। এটা নাউনের সাথে, ভার্বের সাথে, হরফের সাথে লাগানো অবস্থায় দেখতে পাবো আমরা। যেমন হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ইয়া আমার, না আমাদের। হু হুম কা কুম ইয়া না, হু হুম কা কুম ইয়া না, এভাবে আপনি মনে রাখতে পারেন। হু হুম কা কুম ইয়া না, দশ হাজার বার আপনি এই শব্দগুলো কোরআনে পাবেন বিভিন্নভাবে। আপনি খুবই গুরুত্ব দিয়ে এই শব্দগুলো শিখবেন। তাহলে আমরা নাউনের সাথে যদি শেষে হু অ্যাড করি, তাহলে রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব, রব্বুহু রব্বুহুম রব্বুকা রব্বুকুম রব্বি রব্বুনা। এভাবে আপনি রাইমের মতো করে মনে রাখতে পারেন। রব্বুহু রব্বুহুম রব্বুকা রব্বুকুম রব্বি রব্বুনা, রব্বুহু রব্বুহুম রব্বুকা রব্বুকুম রব্বি রব্বুনা। আমরা কি কখনো ফিল করি যে আমার রবকে আমি ডাকছি, রব্বি, হে আমার রব, রব্বি জিদনি ইলমা, হে আমার রব আমার জ্ঞান বাড়িয়ে দিন, O my Lord increase me my knowledge. এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাপ্লাই করতে হবে, আমাদের কাছে আবেদন করতে হবে, আল্লাহ কোরআনের জ্ঞান আমাকে দান করুন। এভাবে করে আমরা যদি আগাই ইনশাআল্লাহ অবশ্যই খুব সহজে আমরা কোরআন শিখতে পারবো। এবার আমরা আরেকটি নাউনের সাথে এই অ্যাটাচ প্রোনাউনগুলোকে যুক্ত করি। দিনুহু, দিনুহুম, দিনুকা, দিনুকুম, দিনি, দিনুনা, মাশাআল্লাহ। এরপরে কিতাবের সাথে জাস্ট আপনি হু, হুম, কা, কুম অ্যাড করে দেন। কিতাবুহু, কিতাবুহুম, কিতাবুকা, কিতাবুকুম, কিতাবি, কিতাবুনা, মাশাআল্লাহ।
আমরা শব্দকে প্রথমত দেখতে পাবো either it is মুজাক্কার nor it is মুয়ান্নাস। শব্দগুলো দুই ক্যাটাগরি হবে, হয়তো পুরুষবাচক আদারওয়াইজ মহিলাবাচক হবে। তাহলে এই শব্দ দুইটাকে আরবিতে প্রকারভেদ করা হয়েছে, সেটার নাম হচ্ছে মুজাক্কার পুরুষবাচক শব্দ, মুয়ান্নাস মহিলাবাচক শব্দ, ফেমিনিন। তাহলে হুয়া শিখেছি আমরা, এই হুয়া শব্দটি মুজাক্কার বা পুরুষ জাতীয়, তাহলে হুয়া সে, মুজাক্কার পুরুষবাচক শব্দ, তাহলে পুরুষ যদি হয় তাহলে শব্দটি তো হবে হুয়া, মহিলাবাচক যদি হয় তাহলে হবে হিয়া। তাহলে ডান দিক দিয়ে ডান দিকে ইশারা করে আমরা পুরুষবাচক শব্দগুলো শিখব এবং বাম দিকে এক আঙ্গুল দেখিয়ে মহিলাবাচক শব্দটা শিখব। ডান দিকে এক আঙ্গুল দেখিয়ে বলবো হুয়া সে, বাম দিকে বাম হাতের এক আঙ্গুল দেখিয়ে বলবো হিয়া সে মহিলা। এভাবে করে আমরা ফেমিনিন ওয়ার্ডগুলো শিখব। এবার আমরা অ্যাটাচ প্রোনাউনের বেলায় দেখব, যেমন এখানে একটি উদাহরণ আমরা দেখি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এখানে পুরুষবাচক শব্দ হু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এটা ফেমিনিন, মহিলাবাচক হলে শেষে হা হবে আর পুরুষবাচক হলে হবে হু। আমরা এটা বারবার অনেক সময় কনফিউশন হয়ে যাই। তাহলে মহিলাবাচক এরকম শব্দগুলো আমরা দেখি কিরকম হয়। তাহলে মহিলাবাচক এতক্ষণ শিখছিলাম আমরা হুয়া সে, এটা ছিল পুরুষ জাতীয়। এখন আমরা দেখব মহিলাবাচক, যেমন হিয়া সে। তাহলে এর সাথে আমরা হু হুম যেটা করেছি সেটা কিন্তু মহিলাবাচক হলে হবে হা, হু এর পরিবর্তে হবে হা। তাহলে রব্বু হা তার রব, মহিলার রব, দিন উহা তার মহিলার দিন, কিতাব উহা তার মহিলার কিতাব। তাহলে আমরা দেখি মুসলিমুন, এটা একটু পুরুষ জাতীয় শব্দ। তাহলে মহিলাবাচক যদি হয়, সে একজন মুসলিম মহিলা যদি হয়, তখন হবে কি শেষে একটা জাস্ট রাউন্ড অ্যাড করে দেব। মুসলিম থেকে মুসলিমাতুন, মুমিন থেকে মুমিনাত মুমিনাতুন, সলেহ থেকে করুন কি হবে সলেহাতুন, কাফির থেকে কাফিরাতুন, মুশরিক থেকে মুশরিকাতুন, মুনাফিক পুরুষবাচক হলে মহিলাবাচক হবে মুনাফিকাতুন। শেষে রাউন্ডটা এটাকে আমরা দেখেই বুঝতে পারবো যে এটা মহিলাবাচক শব্দ। মুসলিমাতুন এর বহুবচনটা আমরা কিভাবে করব? মুসলিম থেকে পুরুষবাচক শব্দ আমরা করেছিলাম মুসলিমুনা অথবা মুসলিমিনা, সেটা ওয়াউনুন ইয়ানুন অ্যাড করেছিলাম। কিন্তু মহিলাবাচক ফেমিনিন শব্দে পুরুষ প্লুরাল করতে গেলে আমরা শেষে একটা আলিফ এবং একটা ওপেন তা অ্যাড করব। মুসলিমাতুন, মুসলিমাতুন, মুমিনাতুন, মুমিনাতুন, শেষে একটা আলিফ এবং ওপেন তা অ্যাড করছি। সলেহ থেকে সলেহাতুন, কাফিরাতুন থেকে কাফিরাতুন, এভাবে মুশরিকুন থেকে প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম যে মহিলাবাচক শব্দের সিঙ্গুলার শব্দের শেষে একটা রাউন্ডটা থাকবে, সলিহাতুন, একজন কর্ম সৎকর্মপরায়ণ মহিলা। তাহলে সেটার বহুবচনটা আমরা করব শেষে একটা আলিফ, রাউন্ডটা বাদ দিয়ে একটা আলিফ এবং ওপেন তা অ্যাড করবো, সলিহাতুন। কাফিরাতুন থেকে কাফিরাতুন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে টানের কারণে কিন্তু প্লুরাল হয়ে যাচ্ছে কাফিরাতুন, এটা আর শেষে এটা কাফিরাতুন, শেষে কিন্তু মাদের কারণে, টান দেওয়ার কারণে শব্দের অর্থ চেঞ্জ হয়ে যাবে, সেটার জন্য আমাদের তাজবিদ ঠিক করে নিতে হবে। মুশরিকাতুন থেকে মুশরিকাতুন, মুনাফিকাতুন থেকে মুনাফিকাতুন, অনেক মুনাফিক মহিলা। তাহলে আমরা কি দেখলাম? মুসলিম থেকে পুরুষবাচক শব্দ থেকে মহিলাবাচক করতে গেলে শেষে রাউন্ড অ্যাড করতে হবে। মুসলিম থেকে মুসলিমাতুন, বহুবচন করতে মুসলিমাতুন, মুমিন থেকে মুমিনাতুন। এখানে মুমিনাতুন তা হচ্ছে সিম্বল অফ মুয়ান্নাস বা মহিলাবাচক শব্দের চিহ্ন। বহুবচনে কি হবে? মুমিনাতুন। সলিহ থেকে সলিহাতুন, বহুবচনে সলিহাতুন। কাফিরুন থেকে কাফিরাতুন, বহুবচনে কাফিরাতুন। মুশরিক থেকে মহিলাবাচক করতে গেলে শেষে রাউন্ডটা মুশরিকাতুন, মুশরিকাতুন। মুনাফিক থেকে মুনাফিকাতুন, মুনাফিকাতুন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকে অনেক কিছু শিখলাম যে পুরুষবাচক শব্দ কিভাবে মহিলাবাচক করতে হয় এবং মহিলাবাচক শব্দগুলো কিভাবে বহুবচন করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ধারাবাহিকভাবে এই কোরআনের শব্দগুলো শেখার এবং কোরআনে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, এবার আমরা আমরা একটু টিপস দিব আপনাদেরকে কিভাবে সহজে আপনি মুখস্থ করতে পারেন। দীর্ঘ নিঃশ্বাস, অক্সিজেন গ্রহণ করা, এটা আপনার মেধাকে সম্পূর্ণ সতেজ করবে। যেমন আপনি নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে আপনার অক্সিজেন ব্লাড ফ্লোটা বেশি হবে এবং তার মাধ্যমে রক্তর প্রবাহ বেড়ে গেলে আপনার মেধা এটা বেশি করে কাজ করবে, দ্রুত কাজ করবে। তাহলে এই অবস্থা আপনি কি করবেন? সাধারণ অবস্থায় আপনি যেভাবে আছেন এখন থেকে শুরু করেন, আপনার পেটটাকে অক্সিজেন টেনে নিন, ভরে ফেলুন। সাধারণ অবস্থা আমরা যেভাবে থাকি এখান থেকে আমরা শুরু করব। এবার বাতাস আমরা টেনে আমাদের পেটকে পরিপূর্ণ করব, নাক দিয়ে আমরা অক্সিজেন গ্রহণ করি, এভাবে করে বাতাসটাকে আমরা একেবারে বুক পর্যন্ত পূর্ণ করে ফেলবো। এরপরে আস্তে আস্তে বাতাস ছেড়ে দিন, পেটের সব বাতাস বের করে দিন।
এভাবে করে আপনি ধাপে ধাপে এরকম কয়েকবার শ্বাস টেনে নেবেন এবং ছেড়ে দিবেন, টেনে নেবেন, ছেড়ে দিবেন। এতে করে আপনার মেধা দ্রুত কাজ করবে, আপনার পড়া মুখস্থ হওয়ার জন্য আপনাকে সহযোগিতা করবে। আমরা এখন গুরুত্ব দিব আমাদের চোখ, কান, শরীর, মেধা, হৃদয়, এই ইন্দ্রিয়গুলোকে আমরা ব্যবহার করব। একেবারে সেন্সগুলো কাজে লাগিয়ে আমরা এই শব্দগুলো শিখব আনন্দ উৎসাহের সাথে, যে আমরা এই মুহূর্তে আমরা হচ্ছি খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লাহ, আমরা এমন একটি কোরআন শিখছি যে কোরআন শিখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কোরআন শিখে সে হচ্ছে সর্বোত্তম। তাহলে আমাদের ফিল করতে হবে আল্লাহ রাসূলের কথা কখনোই মিথ্যা নয়। আমরা এই মুহূর্তে পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষ, অতএব মনোযোগের সাথে আমাদের এই শব্দগুলো শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শেখার তৌফিক দান করুন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের কোর্সে নিয়ে আসছেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করেছেন এই কোরআন শেখার জন্য। কাজেই কোনোভাবেই আপনি হাল ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।